তোমাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো স্বপনের বাড়ির যে লফটটা আমরা এর আগে খাঁচাটা তুলেছিলাম, 5.5 কুইন্টাল ওজন ছিল, সেই লফটের একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো, আর প্রতিটা পায়রা হাতবাজি পায়রা আছে, ওরা খেলাও রয়েছে, মানে তলগরম যেগুলো সব মুর্শিদাবাদ বিলারের। তোমাদের এক এক পায়রাগুলো সব শখ করাবো, তোমরা দেখবে, অবশ্যই ভালো লাগবে। বাচ্চা কিছু বিক্রি আছে এদের, ও সব খাবার দিয়ে ডাকছে। সবসময় ছাড়া থাকে বলে, এমনিতেই ছাড়া থাকলে বাজির চাপটা কমে যায়। এর খুলে মেন খোপ হলো নিচে, তোমাদের নিচের খোপটা এর আগে আমি শখ করিয়েছিলাম। দেখো এই যে এটা হলো মেন খোপ, সবসময় ছাড়া থাকে, যার কারণে বাজির চাপটা কমে যায়। তো এখানে এটা নতুন আনা হয়েছে খোপটা, ওদের দেখাচ্ছি দেখো এক এক করে। সব একটা পায়রা সব ডাকছে, আর এগুলো সব ছাড়া থাকে বলে বাজির চাপটা একটু কমে গেছে যদিও, কিন্তু
তুই আমি খালি গায়ে ভিডিও করবি না।
প্রতিটা পায়রা একদম সব তল গরম হাত বাজি আছে। দেখো সব একদম পুরো ফুল তল গরম আছে। যাই এখানে যেগুলো আনা হয়েছে, কিছু ধাড়ি পায়রা আনা হয়েছে, সেটিং যেগুলো জোড়া জোড়া রয়েছে। বা তোমাদের খেলা দেখিয়ে দিচ্ছি, দেখো কীরকম খেলা আছে। দেখো খেলা দেখতে পাচ্ছ, এরকম কিন্তু খেলা দেখো, সব এরকমই খেলা দেখতে পাচ্ছ। খেলার
একটা খেলা জ্বালা তুমি তাহলে
চাপ দেখতে পাচ্ছ, এক জায়গায় দাঁড়িয়ে খেলা, সব শিশু খেলা। এখানে দেখো
একটা বলবি।
একটা বিস্কুট আছে, বিস্কুটটা বেরোচ্ছে, তো এখান থেকে বাজি মারবে, বাজি মারলো না।
ওরা খেলা।
সব পায়রা এক একে আসছে। দেখো এর পায়রা কিছু বাচ্চা পায়রা বিক্রি আছে। বাচ্চা বলতে সে বাচ্চা নয়, জোড়া নেওয়ার সব জোড়া নেওয়া হয়ে গেছে। 7-8 পরে বাচ্চা আছে, 7-8 পরে, 7 পরে নিউ ম্যাচুরিটি আর কি। একদম ওরা খেলা দেখিয়ে দেবে, টিপ হয়ে উড়বে, প্লাস বাজিও দেখিয়ে দেবে।
আর এর কিছু কালেকশন সব আমার থেকে দেওয়া আছে, যদিও এই কটনটা আমার দেওয়া আছে, মুশকিটা দেওয়া আছে, আরও কয়েকটা দেওয়া আছে, এই হলুদটা দেওয়া আছে যেটা আমার বাড়িতে ছিল, রিসেন্টলি নিয়ে এসেছি। এখানে মারামারি করছে, দুটো মিলে মারামারি করছে। লাল শিরা, এই জোড়ায় লাল শিরাই আছে, ডিম পেরেছে। এখানে একটা ডিম পেরেছে, সুন্দরী একটা, সুন্দরীর সাথে এইটাও ডিম পেরেছে, বিস্কুটটা, এটাও ডিম কোয়ালিটি আছে। তো বন্ধুরা তোমাদের ঠিক করে বাজিটা দেখাতে পারলাম না, কিন্তু বাজি প্রচুর পরিমাণে বাজি আছে, সব ছাড়া আছে বলে আছে। আর নিচের খোপে যেগুলো দেখিয়েছিলাম দেখো, এ লাল বাচ্চা একটা, লাল সুন্দরী। এখানে কিছু ছিটে বাচ্চা আছে দেখো, সব কলকলার বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। এখানে রয়েছে গোলার সাথে, গোলাতে ডিমে রয়েছে। এখানে একটা ছিটের সাথে মুশকি আছে, ওইখানে একটা ছিটের সাথে মুশকি আছে দেখো, বাচ্চা আছে। ওইখানে একটা দেখো লাল সুন্দরী বাচ্চা আছে।